হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার ননদের তো বিয়ে, আজকে হচ্ছে মেহেন্দি হবে। আর আমি হয়তো তোমাদেরকে একটা ব্লগে নিশ্চয়ই বলেছিলাম আমাদের অনেক কিছু নিয়ম আছে, ওইগুলো হবে। তো চলো বেদি বানানো হচ্ছে, তোমাদের সাথে দেখাচ্ছি। আর আমি এখনো রেডি হইনি, রেডি হব, দিয়ে হচ্ছে মেহেন্দি টেহেন্দি হবে, তো তোমাদেরকে সব দেখাবো। চলো বেদি বানানো তোমাদেরকে বানানো হচ্ছে, দেখো। আর এদিকে মা।
তো এখানে মাইক বাজছিল বলে আমি ওই জন্যে ভয়েস দিতে হলো। তো এদিকে দিদিও মেহেন্দি পরছে দেখাচ্ছি, এদিকে আমি, আর এদিকে একটা আমার, এটা আমার জা, এটাও আমার জা। আর এখানে তো মেহেন্দি টেহেন্দি পরানো হচ্ছে। আর এইখানটায় দিদিকে পরাচ্ছে, এখানে দিদিকে বললাম হাতটা দেখাও, এদিকে দিদিকে পরাচ্ছে মেহেন্দি। এদিকে বাবাও বসে আছে, ওই যে এখানে দিদিকে মেহেন্দি পরাচ্ছে। এদিকে কিসের একটা কি কথা বেশ বলছিলাম, দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এখানে মাইক বাজছিল বলে ভয়েস দিতে হলো। তো যাই হোক, এখানে যখন দিদির সাথে একটা কি কথা বলছে, এখানে নাচছি আমি, যে গান মুখে কোনো কথা নাই যে গো, এই গানটা বাজছিল। আমি তো টুকটাক ভালোই নাচছি, আমরা তিন জাই নাচছি, দেখতে পাচ্ছ। আর এখানে বাচ্চারা কি বদমাশি করছে, বেদিটার উপরে উঠে যাচ্ছে, আমি ওকে বারণ করছি। তো যাই হোক, এখানে নাচছি, দিয়ে বলছে অন্য গান লাগাও, অন্য গান। বলছি দাঁড়াও, যাও তো, ফোনে তো বাজছে। এদিকে মামিও নাচছে, বড় মামি, এদিকে বাবা, সবাই এখানে নাচছে, দেখতেই পাচ্ছ তোমরা এতটাই।